আশুরার দিন রোজা রাখা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আল্লাহ পাকের নিকট আমি আশাবাদী যে তিনি এক বছর আগের গুনাহ ক্ষমা করে দেবেন। মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ। এদিনে আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। এদিন নূহ আলাইহিসসালামের প্লাবন সমাপ্ত হল এবং নূহ আলাইহিসসালামের জাহাজ তুরস্কের জুদি নামক পর্বতে গিয়ে থামল। এদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জালিম বাদশাহ নমরুদের অগ্নিকুণ্ড থেকে নিরাপদে মুক্তি পেয়েছিলেন। এদিন হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। এদিনে হজরত আয়ুব আলাইহিসসালাম রোগ মুক্তি লাভ করেন। এদিনেই হজরত সুলাইমান আলাইহিসসালাম তার হারানো রাজত্ব ফিরে পান। এদিনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম হারানো পুত্র হজরত ইউসুফ আলাইহিসসালামকে 40 বছর পর ফিরে পেয়েছিলেন। এদিনে হজরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন এবং এদিনেই তাকে দুনিয়া থেকে আকাশে উঠিয়ে নেওয়া হয়। আশুরার পবিত্র এই দিনে আরও বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছিল। সর্বশেষ 680 খ্রিস্টাব্দে কারবালার ট্র্যাজেডি সময়ের নিরিখে নিকটবর্তী, মর্মান্তিক ও হৃদয় বিদারক হওয়ার কারণে আশুরাকে বহুল পরিচিত এবং শোকাহত করে তুলেছে। তবে এ শোক ও সুখের ঘটনার মধ্যে শেষ ঘটনাটির জন্য বাংলাদেশ সহ মুসলিম বিশ্বে আশুরা দিবসটি বেশি তাৎপর্যপূর্ণ মনে করা হয়। মোট কথা, পৃথিবীর ইতিহাসের অসংখ্য কালজয়ী ঘটনার জ্বলন্ত সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে মুহররম মাসের 10 তারিখ। আর কারবালার ঐতিহাসিক ট্র্যাজেডিও আশুরার দিনে সংঘটিত হওয়ায় পৃথিবীর ইতিহাসে এক নতুন মাত্রা যুক্ত হয়েছে, রচিত হয়েছে শোকাভিভূত এক নতুন অধ্যায়।